আসসালামু আলাইকুম। আমি আছি এই মুহূর্তে বগালেক আর্মি ক্যাম্পের সামনে। বগালেকের সামনে আছি, আমার পাশেই বগালেক। এই পিছনে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন ওগুলো বগালেকের, মানে নাইট ভিউ লাইট। বেসিক্যালি যে ভিডিওটা যে কারণে করছি, আমরা বগালেকে আছি। বগালেকে মানুষ আসে, মানে থাকে, আসলে রাত্রে আসলে মানুষজন কি করে, আসলে কি খায়। এখানে যেহেতু নেটওয়ার্ক থাকে না, নাই, পাশাপাশি ইলেকট্রিসিটি প্রবলেম আছে, তো সেই ক্ষেত্রে আসলে মানুষজন, এখানকার মানুষজন কি করে সেটা নিয়ে আজকের একটা ভিডিও করব। আমি এখান থেকে বগালেকটা পুরোটা একটু দেখাবো, বগালেকের এরিয়াটা একটু দেখাবো, দেন আপনাদেরকে বুঝাবো যে এখানে আসলে কি হয়। আমি ফ্রন্ট ক্যামেরা দিচ্ছি এই তো চলেন শুরু করি। এই যে এখানে মসজিদ দিয়ে শুরু হয় নর্মালি। এটা হচ্ছে এটা হচ্ছে এই বগালেক, মানুষ এখানে আড্ডা দিচ্ছে রাতের বেলা। এই যে এটা হচ্ছে বগালেক, এই যে মানুষজন আড্ডা দিচ্ছে। আর এদিকে হচ্ছে দোকানপাট আছে যেটা সৌর বিদ্যুৎ চালিত। এখানে এখনো পর্যন্ত জেনারেটর জেনারেটর আসে নাই, আনে নাই। আর এইখানে ফ্রেন্ডলি Bikers অ্যাডমিন আছে। এই যে ফ্রেন্ড,
আসসালামু আলাইকুম, কিভাবে সাহায্য করতে পারি আপনাকে?
আমাকে আপাতত সাহায্য করতে হবে না আপাতত। এই যে নর্মালি নর্মালি এখানকার মানুষরা যেভাবে টাইম স্পেন্ড করে রাতের বেলা, যারা ব্যাচেলর আসে, আর ফ্যামিলি আসলে তো কথাই নাই, বা কাপল আসলে তো কথাই নাই। তো হাতের বাম পাশে হচ্ছে বগালেক, রাতের বেলা দেখা যাচ্ছে না, এই যে পাশে আড্ডা দিচ্ছে। আর হাতের ডান পাশে এগুলো সবগুলো হচ্ছে কটেজ, নতুন নতুন কটেজ হচ্ছে। বাট এখনো পর্যন্ত আমরা যে কটেজে আছি, এখানে কিছু কিছু কটেজে সৌরবিদ্যুৎ ওদের স্টোরেজটা ভালো রেখেছে। তো সেক্ষেত্রে হচ্ছে ট্যুরিস্টের জন্য স্থায়ী কিছু নিষেধাজ্ঞা এখানে দিয়েছে, স্থায়ী কিছু নির্দেশনা নির্দেশনা দিয়েছে। আমার হাতে বাম পাশে ডান বাম পাশে ডান পাশে এখন সবগুলো কটেজ কটেজই আছে। তো বিষয়টা যেটা হচ্ছে, আপনারা যারা আসবেন আসলে নাইট স্টে কীভাবে করবেন, তো তো আমার কাছে যেটা মনে হয়েছে আর কি, এখানে এসে যে প্রবলেমটা পাচ্ছি, এখানে ঠান্ডার সময় অনেক ঠান্ডা পাবে, এটা নিয়ে নো ডাউট। আর এখানে যেহেতু সৌর বিদ্যুৎ, তো সেক্ষেত্রে মোবাইলে চার্জ দেওয়ার একটা বড় একটা সমস্যা থাকতেই পারে। আর যেহেতু ইলেকট্রিসিটি নাই, তো সেক্ষেত্রে এটা একটা বড় সমস্যা। আর আরেকটা বড় সমস্যা যে মানুষ নেটওয়ার্কের যেই ইস্যুটা হয়, নেটওয়ার্ক পাওয়া যাবে না এখানে। নেটওয়ার্ক কিছু কিছু জায়গায় আছে, টু জিও আছে, ফোর জিও আছে, আবার কিছু কিছু জায়গায় কিছুই নাই। এখানে একটা ভালো একটা কটেজ আছে, নামটা ভালো, কি জানি নাম দিছে, welcome to Robert cottage. আর যারা Bike নিয়ে আসে এখানে রাস্তার পাশে বা উপরে পার্ক করা আছে। আর মানুষজন এখানে যেহেতু ইলেকট্রিসিটি নাই, ইন্টারনেট নাই, তো সেক্ষেত্রে মানুষজন এখানে আসলে হাঁটাহাঁটি করে, আর কার্ড আনলে কার্ড গেলে। আর এই যে আস্তে আস্তে লাইটগুলো বন্ধ হয়ে যাচ্ছে সৌরবিদ্যুতের। ও এই যে এই ছোট ছোটগুলা কটেজ আছে। আর এই যে হাতের বাম পাশে সব, ডান পাশে মোটরসাইকেল পার্ক করা আছে। এটা জাস্ট মানে যেই বগালেকে যে এরিয়াটা আছে, অনেকেই কেওক্রাডংয়ের উপরেও আছে, ওখানে কিছু কটেজ আছে ছোটোখাটো, ওইখানেও থাকে, বাট এখানে ম্যাক্সিমামই বগালেকের এই এরিয়াতে থাকে। এখানে মানুষ যে মানুষদের আনাগোনা অনেক বেশি, দোকানপাট আছে, বাট ওই যে একটাই সমস্যা, ইলেকট্রিসিটি একটু প্রবলেম আছে। এই যে মানে এখন বাজে কয়টা সেটা একটু বলি, সাতটা চল্লিশ বাজে। তো সাতটা চল্লিশ বাজে মানে হচ্ছে এখানকার মানুষজন তাড়াতাড়ি খাইয়ে ঘুমাই যাবে, এই অবস্থা। আমরা উঠেছি এটাতে, এই যে আমরা উঠেছি এটাতে, আমাদের বাইক এদিকে পার্ক করা আছে। আর হচ্ছে এই যে সব বাইক পার্ক করা আছে, হাতের বাম পাশে ডান পাশে সবকিছু হচ্ছে ছোট ছোট কটেজ, that means জুমঘর আর কি। যারা এখানে পাহাড়িরা যেরকম ঘরগুলোতে থাকে এরকম ঘরগুলা বানায় ভাড়া দিচ্ছে আর কি। এই আমি এখানে কিছু কিছু জায়গায় দেখা যায় যে মিউজিক চলে, মিউজিকগুলোর কারণে কিন্তু অনেক সময় কপিরাইট হইতে পারে, but I don't think so এটা দিবে না। তো এখানে আরও আছে, এই যে এগুলো সব জুমঘর আর কি, এই জুমঘরগুলো এখানকার কটেজ। আমি এই জায়গায় ফোর জি পেয়েছিলাম, ঠিক এই জায়গায়, এই জায়গায় ফোর জি পেয়েছিলাম। সো আমি বেসিক্যালি লাস্ট মাথা চলে আসছি, এই যে এই যে লাস্ট মাথা চলে আসছি, ওই যে ওইখানে বাঁশের একটা প্রোটেক্টর মানে একটা ব্যারিকেড দেওয়া আছে, এটাই লাস্ট মাথা, এটা হচ্ছে লাস্ট মাথা, লাস্ট মানে এর ভিতরেই, মানে এর ভিতরেই সীমাবদ্ধ মানুষজন, এর ভিতরে সীমাবদ্ধ মানুষজন। তবে এটা সত্য যে এখানে মানুষজন আসে, আড্ডা দিতে পারে, মানে সময়টা স্পেন্ড করতে পারে নিজের মতো করে, এটা সবচেয়ে বড় বিষয়। কারণ এখানে নেটওয়ার্কের যেহেতু ইস্যু আছে, তো সেক্ষেত্রে মোবাইল নিয়ে কেউ ব্যস্ত থাকে না, আর মোবাইল যেহেতু নিয়ে ব্যস্ত থাকে না, মোবাইলের চার্জও তেমনটা যায় না। তবে এখানে এই যে এই যে বারবিকিউ হয়, ফুড আইটেমগুলো করতে গেলে আপনারা এগুলো অর্ডার দিয়ে করতে পারেন, অর্ডার দিয়ে করতে পারেন। বাই the way, আজকে একটা কাহিনী হয়েছে এখানে, এই যে বারবিকিউ করেছে, বারবিকিউ করছে, লাইভ বারবিকিউ, সবাই দেখতেছে লাইভ বারবিকিউ, এই যে লাইভ বারবিকিউ, এই যে লাইভ বারবিকিউ, এখানেও লাইভ বারবিকিউ হচ্ছে।
সো ভিডিও শেষ করব, ভিডিও শেষ করব আমিও প্রায় শেষের দিকে। এই হচ্ছে বগালেকের এরিয়া। বগালেকে মানুষজন আসলে কি করে রাতের বেলা, এটা নিয়ে ছোট্ট একটা ভিডিও, আশা করি জানতে পারবেন যারা কেউ কারাডংয়ে আসবেন। মানে Bangladesh এর দ্বিতীয় সর্বোচ্চ চূড়া, তো সেক্ষেত্রে আশা করি রাতের মানে আসার সময় আপনারা পাওয়ার ব্যাংক নিয়ে আসতে পারেন, কারণ এখানে ইলেকট্রিসিটি প্রবলেম, that means হচ্ছে আপনি মোবাইল ফোনে চার্জ দিতে পারবেন না। আর ওভারঅল ঠান্ডা ঠান্ডা কুল কুল, আর এখানকার মানুষজন মানে সন্ধ্যা ছয়টার পর থেকে যেমন আমার রাত শুরু হয়, এখানে মানুষজন সুন্দরভাবে সময় কাটাইতে পারে। আশা করি ভিডিও দেখে আপনাদের উপকার আসতে পারে, একটা ইনফরমেশন পাইতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। And thanks from the Oft Rider. এটা আমাদেরটা।